খুবই মজার একটা পিঠা নিয়ে হাজির হলাম। এই পিঠাটা একদম প্রায় 8-10 ঘন্টা ধরে একদম সফট থাকবে, নরম থাকবে। কিভাবে এই পিঠাটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন, প্রথমে আমি নারকেল নিয়েছি। এখানে নারকেল একটু ফ্রোজেন করা ছিল, সেজন্য আমি আগেই চুলাতে একটু বসিয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিব 1/3 কাপ চিনি, আর দিয়ে দিলাম সামান্য লবণ, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি একদম ঝরঝরা করে এটাকে আমি রান্না করে নিব, যেন কোনো রকম পানি না থাকে। তারপরে এই একই পাতিলের মধ্যে আমি হাফ কেজি দুধ নিয়েছি। আপনারা এরকম লিকুইড দুধ নিবেন। তার মধ্যে আমি লবণ দিলাম স্বাদ মতন, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন এটাকে আমি নেড়ে চেড়ে এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে বলক এসে গেছে, এখন আমি 2 কাপ ময়দা দিব। আর এটা খেয়াল রাখবেন, আধা কেজির সাথে 2 কাপ ময়দা দিবেন। তারপরে এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে একদম মিশিয়ে ফেলবো। আর এই পর্যায়ে চুলার আঁচটা একটু লো করে দেবেন, না হয় নিচে লেগে যাবে। তারপরে আমি ভালো করে এটাকে মিক্স করে নিব। আর এই যে আধা কেজি দুধের সাথে কিন্তু 2 কাপ ময়দা একদম ঠিক আছে, এই মেজারমেন্টে আপনারা করবেন। এই যে দেখেন আমি একদম মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব, এটা যেন কুসুম গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। এই যে দেখেন এটা কিন্তু একদম হাতে লেগে যাচ্ছে না। এই পর্যায়ে আমি একটা বোটে নিয়ে নিলাম। এখন হাতের মধ্যে পানি নেবেন আর এটা কিন্তু মথে নেবেন ভালো করে। যত সফট করে এটা মথে নেবেন ততই কিন্তু পিঠাটা সফট হবে আর একদম খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই যে দেখেন আমি এখন সফট করে একদম স্মুথ করে নিয়েছি। এখন এখান থেকে আমি ভাগ করে নিয়ে নিচ্ছি। আপনারা যে কয়টা বানাবেন ঠিক ওই পর্যায়ে ভাগ করে নেবেন। আমি এখান থেকে একটু লিচি নিয়ে এই যে দেখেন এখন আমি একটা রুটির আকারে বেলে নিব। আমি আপনাদের সাথে খুব শর্টকাটভাবে কিন্তু রেসিপিগুলো শেয়ার করে থাকি, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এটা কিন্তু আপনারা ফ্রোজেনও করতে পারবেন বানিয়ে। এই যে বড় আকারে আমি একটা রুটি নিয়ে নিলাম, এই যে বেলে নিলাম। আর এই রুটিটা হবে যে আমরা রুটি খাই তার চেয়ে একটু মোটা হবে। এখন আপনারা চাইলে কিন্তু নিজেদের মতন করে ডিজাইন করে নিতে পারেন, ছোটও করতে পারেন। তবে আমি আজকে একটু বড় বড় করব, কারণ বড়টা দেখতেই খুব ভালো লাগে। এই যে দেখেন হাতে দিয়ে চেপে চেপে সুন্দর করে কিন্তু এটাকে এরকম কাটার দিয়ে কেটে নেবেন। দেখলেন তো একটা হয়ে গেছে। আর এটা ভালো করে চেপে দিলে যখন তেলে ভাজবেন তখন আর খুলে যাবে না। এখন এইভাবে করে কিন্তু আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। টোটাল একটার মধ্যে কিন্তু 3টা হবে।
একটা ছোট হবে একটা বড় হবে, তাতে কোনো সমস্যা নেই। এই যে দেখেন এখন এটাও একইভাবে কেটে নিলাম। আশা করি আপনাদের এই রেসিপিগুলো অনেক কাজে আসবে, কারণ এটা কিন্তু আপনারা অনেকদিন ফ্রোজেনও করতে পারবেন। এখন আমি কিভাবে ফ্রোজেন করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। একটা বক্স নিয়েছি, তার মধ্যে আমি কিন্তু পলিথিন দিয়ে দিলাম। এখন আমি একটা একটা করে একটু আলাদা আলাদা করে এভাবে রেখে দিব। এই যে দেখেন আবারও কিন্তু বক্স নিয়ে আবারও এভাবে করে একটু ফাঁকা ফাঁকা করে রাখলেই কিন্তু পিঠাগুলো একদম লেগে যাবে না। এভাবে করে আপনারা বেশি বানিয়েও কিন্তু রাখতে পারবেন, প্রায় 2 মাস 2.5 মাস রেখে খেতে পারবেন, কিছুই হবে না। এটা ডিপ ফ্রিজে রেখে দিবেন। আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর কিছু আপনাদের সাথে ভেজে শেয়ার করব। তেল কিন্তু ভালো গরম করে নিতে হবে, আর চুলার আঁচটা তখন কমিয়ে দিবেন যখন তেলটা বেশি গরম হয়ে যাবে। তেলের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন এরকম সুন্দর একটা কালার আসছে। আর বেশি কিন্তু ঠান্ডা তেলে দিলে পিঠাটা শক্ত হবে, আর যদি একটু তেলটা ভালো গরম করে নেন পিঠাটার উপরে সুন্দর করে কালার চলে আসবে, পিঠাটা সফট হবে। আর ওই যে দুধ দিয়েছি, ওই দুধ দেওয়ার কারণে কিন্তু পিঠাটা আরও বেশি সফট হবে। এই যে দেখেন হয়ে গেছে। আমি এখন নামিয়ে আপনাদের সাথে একটা ভেঙে দেখাবো যে এটা কেমন হয়েছে সফট। পিঠাগুলো কিন্তু খুবই সফট হয়েছে মাশাআল্লাহ। এখন একটা দেখাবো। এই যে দেখেন ধরার সাথেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে, এত নরম।